আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ট্রাফিক রুলস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। 22শে এপ্রিল 2025 থেকে ট্রাফিক রুলসের নতুন নিয়ম কার্যকর শুরু হতে যাচ্ছে, যেখানে বলা হয়েছে যে ট্যাক্সি গাড়িতে যদি কোনো অবৈধ প্রবাসীরা আরোহণ করে এবং চালক অবৈধদেরকে নিয়ে গাড়ি চালায়, এমত অবস্থায় ওই গাড়ি চালকের 150 দিনার পর্যন্ত জরিমানা হতে পারে অথবা 3 বছরের কারাদণ্ড পর্যন্ত হতে পারে। অত্যাধিক হর্ন বাজানো অথবা কালো ধোঁয়া বের করলে 75 দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। ফুটপাতে গাড়ি পার্কিং করলে 30 থেকে 100 দিনার পর্যন্ত জরিমানা করা হতে পারে। সড়ক নিরাপত্তা ও জনশৃঙ্খলা উন্নত করার লক্ষ্যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে কুয়েতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে জনসাধারণের নিরাপত্তা এবং শান্তি রক্ষার্থে কুয়েতে প্রতি বছর 1 ডিসেম্বর থেকে 31শে মার্চ পর্যন্ত পানির পিস্তল, পানির বেলুন সহ বেলুন বিক্রির প্রচলন নিষিদ্ধ ঘোষণা করেছে। এসব বস্তু কেউ বিক্রি করলে তাকে আইনের আওতাভুক্ত হতে হবে। আরেকটি পরিসংখ্যানে বলা হয়েছে যে গ্লোবাল ফুয়েল প্রাইস ট্র্যাকার থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিশ্লেষণ করা হয়েছে 170টি দেশের মধ্যে কুয়েত পেট্রোলের জন্য সপ্তমতম সস্তা দেশ হিসেবে স্থান পেয়েছে। বিশ্বব্যাপী শীর্ষ 10টি সস্তার মধ্যে স্থান করে নিয়েছে কুয়েত। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে প্রবাসী বাংলাদেশিরা কুয়েতের নতুন একক ভিসা স্ট্যাম্পিং বা অ্যাটেস্টেড করতে হলে প্রতিটি ভিসার মালিক অথবা কফিলকে সশরীরে গিয়ে দূতাবাস থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ সুখবর। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছিল যে ওমরা পালনকারীদেরকে নতুন ভ্যাকসিন গ্রহণ করতে হবে। তবে কুয়েত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের নাগরিক এবং প্রবাসীরা ভ্যাকসিন ছাড়াই সৌদি আরবিয়াতে ওমরা পালন করতে যেতে পারবে। সৌদি আরব সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে বাংলাদেশ সহ আরও 14টি দেশকে নিষেধাজ্ঞার তালিকায় রেখেছে সৌদি আরব। বাংলাদেশ সহ এই 14টি দেশের নাগরিকেরা সৌদি আরবের মাল্টিপল ভিসা বা ভিজিট ভিসা এখন থেকে আর পাবে না, 1 বছরের জন্য ব্যান করা হয়েছে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে যে এ সপ্তাহের শেষের দিনগুলোতে দিনের বেলা তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস থাকলেও রাতের বেলা তাপমাত্রা হ্রাস পাবে, অনেকটাই কমে যাবে, 3 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছতে পারে। সেই সাথে ধুলোঝড় উঠতে দেখা যেতে পারে এবং দৃশ্যমানতা হ্রাস পেতে পারে। জানিয়ে দিচ্ছি দুটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, খাদেম ভিসাধারী দীর্ঘদিন ধরে কফিলের অধীনে কাজ করছেন, কফিল ট্রান্সফার দিচ্ছে না, কি করণীয়? খাদেম ভিসা কখনো ট্রান্সফার হয় না, এই নিয়মটি এখন উঠে গিয়েছে।
তবে কফিল যদি সফরে যেতে না দিতে চায়, সেক্ষেত্রে আপনি দূতাবাসে যোগাযোগ করে দেখতে পারেন। তবে অবশ্যই একা একা প্রতিহিংসামূলক কোনো সিদ্ধান্ত নেবেন না। আরেকজন কমেন্ট করেছেন, খাদেম ভিসাধারীরা সফরে গেলে কত মাস থাকতে পারবে? খাদেম ভিসাধারীরা সফরে গেলে 4 মাস পর্যন্ত থাকতে পারবে। শন ভিসাধারীরা 6 মাস পর্যন্ত থাকতে পারবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 396 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 26 দিনার 331 পয়সা। গোল্ড প্রাইস এবং কারেন্সি সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।